নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আপনারা দেখছেন one two one Rana T V তরিকত।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে যে কোরবানিতে আলোচনা করা হবে, যে অনেকে আমাকে কমেন্ট করা বলছিলেন যে ভাই কোরবানি আমরা যখন এই মাঠে এবং যে হাটে যাওয়া হয়, যে কোরবানিতে যে আমরা গরু দামাদামি করি এটা কি ঠিক কিনা? হ্যাঁ, অবশ্যই ঠিক, এটার জন্য কোনো সমস্যা না। কিন্তু আপনারা এই কোরবানি যখন গরু কিনতে যাবেন, এই গরু কেনার টাইমে আপনারা কিন্তু বলবেন না যে আমি জিতেছি, আপনারা বলবেন না আমি ঠকেছি। কোরবানিতে গরুর যেটা দাম আছে ধরেন পঞ্চাশ হাজার, সেই গরুটা আপনি কিনে এনেছেন মাত্র আশি হাজার, নব্বই হাজার, তিরিশ চল্লিশ হাজার আপনার লস। কিন্তু এইটা বলবেন না, কারণ এই কথা কোরবানিতে লস লাভ বলে এটা ব্যবসা শুরু হয়নি যে আপনি যে ব্যবসা করার জন্য কোরবানি দিচ্ছেন তা না। আপনি কোরবানি দিচ্ছেন গরিব অনাহার মানুষ, অনেক বছর অনেক প্রতি বছরের মানুষ গরিব চাইয়ে থাকে আপনার মুখের দিকে। কারা কারা কোরবানি দেয়, এই কোরবানি আমার ছেলে মেয়েকে এক টুকরা খাওয়াবো, হে আল্লাহ আমি জানি আমার সন্তানকে এক টুকরা গোশ জানি টুকিয়ে পাই আমি পাইতে পারি। এরকম অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আপনাদের কোরবানি যারা দেন তাদের মুখের দিকে তাকিয়ে থাকে। এই জন্য আপনারা সব সময় জানি যদি সহি মনে সহি দিলে যদি কোরবানি দিতে পারেন, গুদ্রা রান কলিজা অনেকে কিনা আনার পর বলে যে আমরা এগুলা আলাদা করে ফ্রিজে রেখে রেখে খাবো। দেখেন এগুলা আল্লাহ পাক কখনো মেনে নেয় না, কষ্ট পায় আল্লাহ পাকে। যদি আপনি সব কিছু কেটে মিক্সচার করে গোসের সাথে মিক্সচার করে গরিবকে অনাহারে যাদেরকে সব সমান চোখে আপনার সন্তানকে যে সমান চোখে খাওয়াবেন, ঠিক সেভাবে আপনি যতটুকু একটি হাড্ডি খেলে আপনি হাড্ডি খাবেন, অর্থাৎ হাড্ডি গরু মাংস গুদ্রা কলিজা সব মিক্স করে সবার মাঝে বিলিয়ে দিয়ে যেটা আপনার থাকে সেটা আপনি রেখে রেখে খান। কিন্তু আপনি রান কলিজা গুদ্রা এগুলা সেট সাইড করে রেখে ফ্রিজে রেখে রেখে খাইলে আল্লাহ পাক বেজার হয়। আর যদি সমান অধিকার সবাইকে কোরবানিতে বিলাই দিতে পারেন, সামনে বছরে আল্লাহ পাক আপনাকে আইনিতে আরো বাড়িয়ে দেবে, জানি আপনি আরো বড় গরুটা কোরবানি দিতে পারেন। এটা আমার মুখের কথা না, একজন আল্লাহওয়ালা মুখের কথা।
আপনি আমার কথা কষ্ট পাবেন না, আমি আপনাদের সঠিক কথা তুলে ধরেছি। এবং আপনি যদি এই নিয়মটি পালন করতে পারেন, তারপর আপনার ফ্যামিলি যদি কোনো অসুস্থ থাকে সেই অসুস্থতা সুস্থতা লাভ করবে এবং কোনো গজব কোনো অভিশপ্ত থাকলে সেটার থেকেও আল্লাহ পাক রেহাই দেব। কারণ গরিবের মাঝে যেই খাবারটা, যে তবরকটা আপনি তুলে দিচ্ছেন, সেই তবরকটা তারা খেয়ে তাদের আত্মা দোয়া করবে। আর আমরা কিন্তু বিভিন্ন ধরনের মানুষের চিকিৎসা করে থাকি এবং তদবির দিয়ে থাকি। যারা কুফরি কালাম করে ফকির দিয়ে আপনাকে নষ্ট করে রাখছে, আপনাকে অশান্তি করে রাখছে, সুখ পাচ্ছেন না, যেখানে যান সেখানে অশান্তি, মানুষের ক্ষতি করে রাখছে, বান জাদুটোনা জিন চালান করে আপনাকে অ্যাটাক করে রাখছে। আমি সেই ভাইকে বলছি, আমরা আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি। একজন আমরা আল্লাহ ভক্ত লোক, আমরা একজন আল্লাহ অলির ভক্ত লোক, আমরা কখনো বাটপার সিটার মানুষের সাথে পছন্দ করি না। দেওয়া এই ফোন নাম্বারটি অবশ্যই যোগাযোগ করবেন। আর এই কোরবানি আপনার সহি মনে দিতে হবে। যদি এই নিয়মটি আপনি মানতে পারেন, আপনার ভিতরে শান্তিটা চলে আসবে। অনেকে দেখবেন গরু জবাই দেয়, জবাই করা গরু খাড়াইয়া দৌড় দেয়। আল্লাহ পাক এইটা একটি গজব নাজিল করা হয়, তাও মানুষে বোঝে না, সাবধান হয় না। ন্যায় গুণে বরকত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।